হুম।
কোনো মন্ত্রী বা জনপ্রতিনিধির জন্য সামাজিক মাধ্যমে কুশ্রাব্য, সাম্প্রদায়িক, উস্কানিমূলক বক্তব্য রাখা মোটেই উচিত নয়, বরং নিন্দার বিষয়। গত পঁচিশ আট দুই হাজার চব্বিশ রানীর বাজারের দুর্গানগরে কে বা কাহারা কালী মন্দিরের মূর্তির মাথা ভেঙে দিয়েছে। ইহাকে কেন্দ্র করে চৌত্রিশটি মুসলিম সংখ্যালঘু পরিবারের বাড়ি ও গাড়িতে অগ্নিসংযোগ, লুটপাট, ভাঙচুর ইত্যাদি করা হয়। ত্রিপুরা রাজ্য জমিয়ত উলামা হিন্দের দশ সদস্য প্রতিনিধি দল সেখানে গিয়ে বাড়ি বাড়ি ঘুরে পরিদর্শন করে রিপোর্ট তৈরি করে আজ মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্য সচিব ও গঙ্গের নিকট একটি স্মারকলিপি দেওয়া হয়। চৌত্রিশ চৌত্রিশটি পরিবার অবস্থা দেখলে চোখের পানি আসে। এরপরেও আমরা উস্কানিমূলক বা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হওয়ার মতো কোনো কথা বলি নাই। সম্প্রতি ত্রিপুরার ভয়াবহ বন্যা পরিস্থিতির কারণে কেন্দ্রীয় জমিয়তের পক্ষ থেকে ত্রিপুরায় রিলিফ দেওয়া হয়। এক তৃতীয়াংশ হিন্দু লোককে রিলিফ দিয়েছি। জমিয়ত উলামা হিন্দ কেন্দ্রীয় স্তরে বা রাজ্য স্তরে সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা বা উস্কানি বক্তব্য কিংবা সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি সমর্থন করে না এবং প্রশ্রয় দেয় না। তাই মন্ত্রী সুধাংশু দাস বাবুর উস্কানিমূলক, সাম্প্রদায়িক, কুশ্রাব্য বক্তব্য ব্যাপারে মাননীয় মুখ্যমন্ত্রী এবং বিজেপি রাজ্য সভাপতির নিকট অনুরোধ, ওনারা যেন এই ব্যাপারে কঠোর পদক্ষেপ গ্রহণ করেন, নতুবা এই বক্তব্যের দ্বারা দুষ্কৃতিকারীরা প্রশ্রয় পাবে এবং বর্তমান ও ভবিষ্যতে দুর্গানগরের মতো নোংরা কর্মকাণ্ড ঘটাবে এবং ত্রিপুরার সুনাম, উন্নতি, প্রগতি ও সমৃদ্ধির বাটা ব্যাঘাত ঘটবে। ইতি মুফতি তৈয়বুর রহমান, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা।